যে আগুন লাগাচ্ছে, এই যে উগ্রবাদী পোলাপাইন। সবার হাতে হাতে লাঠি। ফাইভ। আরে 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 আরে, একটা নিরীহ পোলাপাইন, রাস্তার পোলাপাইন যেটা মারতে আছে। হায় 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 হায়, কি দোষ? শুধু শুধু, কোনো দোষ নাই। রিক্সা চলে ফ্লাইওভার দিয়া, আর রাস্তায় নিরীহ মানুষ দেখলে যেটা মারতে আছে। হায় হায় হায়। শুরু হয়ে গেছে ভাঙচুর, আগুন লাগালাগি। এই এখন থেকে শুরু হয়েছে, রাত্রে চলবে, সারা রাত চলবে। আমি আছি মৌচাক মোড়ে, আজকে দেখবো খেলা সারা রাত।